গাইজ, দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলা হাঁসের মাংস। এটা আমাদের বাড়িতে পোষা হাঁস, জবাই করে আমি নিয়ে এসেছি আমার ছেলের বাসায়। এখন আমি এটা রান্না করব। তো কি কিভাবে আমরা গ্রামের মানুষ হাঁসের মাংস রান্না করি সেটা দেখুন। প্রথমে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দেব এক চামচ গুঁড়ামরিচ, এক চামচ হলুদ, দিয়ে দেব তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ, অল্প একটু কাঁচামরিচ, কটা রসুন আর বেশি করে একটু পেঁয়াজ দেব। দিয়ে দেব সরিষার তেল, দিয়ে দেব একটু ধনিয়া গুঁড়া। এখন এটা সুন্দরভাবে মেখে নেব। এভাবে মেখে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন একটু জিরে দিয়ে দেব। এখন ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দেব।
আমার মাংস কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব এই যে আমার প্রিয় আলু। এখন ঝোলটা দিয়ে দেব। আমার হাঁসের মাংস রান্না কমপ্লিট। এখন গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে দেবো। এভাবে হাঁসের মাংস কে কে রান্না করে খেয়েছেন আর খেয়ে দেখবেন যে কেমন লাগে। এই যে দেখুন হাঁসের মাংস, এই যে বরবটি ভাজি, আর এই যে সালাদ, আজকের দুপুরের খাবার। সো গাইজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।